তবে শুধু শ্রীলঙ্কাই নয়, দিটওয়ার এই ঘূর্ণিঝড়ের জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে ভারতের তামিলনাড়ু সহ দক্ষিণ ভারতের একাধিক জেলায়। দুর্যোগের জেরে ইতিমধ্যে একাধিক মানুষের ভারতেও মৃত্যু হয়েছে। এছাড়াও শতাধিক গবাদি পশু এবং প্রাণীরও মৃত্যু হয়েছে। বৃষ্টিতে ধস নেমেছে বহু এলাকায়, ভেঙে গেছে বহু ঘরবাড়ি। কৃষি জমি এবং ফসলেরও ভারতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ভারত তার নিজের ক্ষতি তো সামলে উঠছেই, পাশাপাশি প্রতিবেশী দেশ শ্রীলঙ্কার জন্যও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। শ্রীলঙ্কার উদ্ধারকারী দলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে কাজ করছে ভারতীয়রাও। একজন আদর্শ প্রতিবেশী হওয়ার ভূমিকা পালন করছে ভারত। তবে শুধু এই প্রথম নয়, বা এই শ্রীলঙ্কায় শুধু নয়, নেপাল হোক কিংবা তুরস্ক, প্রয়োজনের সময় ভারত সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে সবার জন্যই। কিন্তু পাকিস্তান, শুনলে চমকে যাবেন পাকিস্তানের কি ভূমিকা। কোনো শত্রুও যা কখনো ভাবে না, যা কখনো করে না, সেই কাজই কি করলো পাকিস্তান? শ্রীলঙ্কার জন্য ত্রাণ পাঠিয়েছে পাকিস্তান, কিন্তু কেমন ত্রাণ জানেন কি? তাহলে শুনুন। ত্রাণের নামে শ্রীলঙ্কায় এক্সপায়ারি ডেট পেরিয়ে যাওয়া সামগ্রী পাঠিয়েছে নাকি পাকিস্তান, অভিযোগ এমনটাই। গত রবিবার শ্রীলঙ্কায় পাকিস্তানি হাই কমিশনের তরফে সোশ্যাল মিডিয়ায় দুটি ছবি পোস্ট করে দাবি করা হয়, দ্বীপ রাষ্ট্রের জন্য ত্রাণ পাঠাচ্ছে ইসলামাবাদ। আর সেই ত্রাণ সামগ্রীর ওপরে লেখা দেখেই তুমুল সমালোচনা করেছেন নেটিজেনরা। ওই ত্রাণ সামগ্রীর প্যাকেটে লেখা ইএক্সপি, আর ওই লেখা দেখিয়েই তারা দাবি করছেন যে দু হাজার চব্বিশ সালের অক্টোবরেই এক্সপায়ার্ড হয়ে যাওয়া জিনিসই পাঠিয়েছে পাকিস্তান। এই ঘটনায় সোশ্যাল মিডিয়ায় আছড়ে পড়েছে সমালোচনার ঝড়। এক নেটিজেন বলছেন, ডাস্টবিনে ফেলে দেওয়ার পরিবর্তে প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত শ্রীলঙ্কায় ওই এক্সপায়ার্ড হয়ে যাওয়া খাদ্য সামগ্রী পাঠিয়েছে পাকিস্তান। সেই সঙ্গে ত্রাণ সামগ্রীর ওপরে লেখা ওই ইএক্সপি জায়গাটি লাল করে দিয়েছেন নেটিজেন। অপর একজন বলছেন, ছি, লজ্জা নেই পাকিস্তানের, এক্সপায়ারি ডেট পেরিয়ে যাওয়া জিনিস পাঠাচ্ছে শ্রীলঙ্কায়।